লুচি যদি হয় এরকম ফুলকো ফুলকো আর তার রং যদি হয় এত সুন্দর, তাহলে তো চোখেরও শান্তি আর মনেরও শান্তি। আজ সকালে নাস্তায় বানিয়েছিলাম পালং শাকের লুচি। প্রতিটি লুচি একদম সফট আর বেলুনের মতো ফুলকো ফুলকো হয়েছিল। যাদের লুচি ফুলকো হয় না তারা একদম লুচির আটা মাখা থেকে শুরু করে লুচি ভাজা পর্যন্ত আমার প্রতিটি স্টেপ ফলো করবেন। আশা করছি এরপর থেকে আপনাদের লুচিগুলো একদম ফুলকো ফুলকো হবে। পালং শাকের লুচি বানানোর জন্য এখানে আমি এক আটি পালং শাক ভালোভাবে ধুয়ে নিয়েছি। শাকগুলো ডাঁটার অংশটা বাদ দিয়ে শুধুমাত্র পাতার অংশটুকুই নিয়েছি। এবার এই শাকগুলো একটু ভাপ দিয়ে নেব। এজন্য একটা হাঁড়িতে কিছুটা পানি দিয়ে তার মধ্যে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নেব। এতে করে শাকগুলো কিছুটা নরম হয়ে আসবে আর শাক থেকে এর কাঁচা গন্ধটাও চলে যাবে। শাক সেদ্ধ হলে পানি থেকে তুলে নেব। শাকগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে, চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এবার লুচির জন্য আটার ডো বানাতে হবে। এর জন্য একটা বাটিতে নিচ্ছি 1.5 কাপ আটা ও হাফ চামচ লবণ আর দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এরপর সব কিছু ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নেব। আটার সাথে তেলটা একটু সময় নিয়ে ভালোভাবে মাখতে হবে। এই মাখানোর উপরেই লুচি কতটা ফুলকো হবে সেটা অনেকটাই ডিপেন্ড করে। এবার দিচ্ছি ব্লেন্ড করে রাখা পালং শাক। শাকের পেস্টটা দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে যদি প্রয়োজন হয় তাহলে অল্প অল্প করে পানি দিয়ে ডো বানাতে হবে। আর যদি শাকের পেস্ট দেওয়ার পরে আটার ডোটা বেশি নরম মনে হয় সেক্ষেত্রে কিছুটা পরিমাণ আটা বা ময়দা দিতে হবে। সাধারণত পরোটা বানানোর জন্য যেরকম ডো বানাতে হয় সেরকম একটা ডো বানিয়ে নিতে হবে। আটা মাখা হয়ে গেলে সামান্য একটু তেল মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। কমপক্ষে 10 মিনিট রেস্টে রাখার চেষ্টা করবেন, তাহলে লুচিগুলো অনেক সুন্দর হবে। কিছুক্ষণ রেস্টে থাকার কারণে আটার খামিরটা আগের চেয়েও আরও বেশি সফট হয়ে গেছে। এখন আবারও একটু মেখে নিয়ে এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমি যেই পরিমাণ বানিয়েছি তাতে আমার মাঝারি সাইজে 13টা লুচি হয়েছে। এবার লুচিগুলো বেলে নেব। লুচি বেলার সময় আটা বা ময়দা না দিয়ে একটু তেল মাখিয়ে লুচিগুলো বেলবেন, তাহলে লুচিগুলো একদম নরম হবে। এবার ডুবো তেলে লুচিগুলো ভেজে নেব। লুচি ভাজার সময় তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলেই লুচি দেওয়ার সাথে সাথেই এভাবে ফুলে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন সবগুলো লুচি একদম বেলুনের মতো ফুলকো ফুলকো হয়েছে। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্টে জানাবেন। এই তো সবগুলো লুচি ভেজে নিয়েছি। একটা লুচি ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এইভাবে লুচি বানালে সারাদিন একই রকম সফট থাকবে আর সবগুলো লুচি একদম ফুলকো ফুলকো হবে। আশা করছি আজকের এই পালং শাকের লুচি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই শীতে অবশ্যই একবার হলেও এভাবে পালং শাকের লুচি বানিয়ে দেখবেন। আশা করছি আপনার বাসার সবার অনেক পছন্দ হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।